কলকাতা বিমানবন্দরের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ না জানানোয় ক্ষুব্ধ বিমানবন্দর কর্মীদের একাংশ। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ না জানানোয় অনুষ্ঠান বয়কট করেন এয়ারপোর্ট অথরিটিজ এমপ্লয়িজ ইউনিয়নের সদস্যরা। এই অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। কলকাতা বিমানবন্দরের শতবর্ষ উদযাপনে উপস্থিত ছিলেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু এবং অসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মুরলীধর মোহল সহ বিশিষ্টরা। অথচ সেই অনুষ্ঠানে অনুপস্থিত বিমানবন্দরের কর্মীদেরই একাংশ। সূত্রের খবর, শতবর্ষ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ না জানানোয় বিক্ষুব্ধ বিমানবন্দরের কর্মীদের একটা অংশ। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ না জানানোয় অনুষ্ঠান বয়কট করেন এয়ারপোর্ট অথরিটিজ এমপ্লয়িজ ইউনিয়নের সদস্যরা। একদিকে যখন মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ না জানানোয় অনুষ্ঠান বয়কট করেছে এয়ারপোর্ট অথরিটিজ এমপ্লয়িজ ইউনিয়ন, তখন সেই অনুষ্ঠান মঞ্চেই দেখা গেল তৃণমূল সাংসদ সৌগত রায়কে। মঞ্চে বক্তব্য রাখার সময় তার মুখে শোনা গেল মুখ্যমন্ত্রীর প্রসঙ্গ। তিনি বলেছেন, পরের বার অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আনা গেলে ভালো হবে।
হয়েছে, আগের বার মুখ্যমন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রী থাকলে ভালো হতো। এরপর নিশ্চয়ই কোনো অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী থাকবেন।